আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আবারও জাতি দেখবে পরীমনির নাটক। দিন শেষে বিজয়ী হবে পরীমনি, পরাজিত করা হবে এদেশের বিবেকমানদের। কথাটি কেন বললাম দেখুন, চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে আবারও গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করা হয়েছে। যেই পরীমনি ৮৭,০০০ টাকার মদ খেয়ে আরও ৩ বোতল মদ পার্সেল চেয়েছেন, সেই পরীমনির নামে এবার গ্রেপ্তারি পরোয়ানা। পরীমনি কি আদৌ গ্রেপ্তার হবেন? আপনারা জেনে থাকবেন, এর আগেও সাম্প্রতিক পরীমনিকে গ্রেপ্তার করা হয়েছিল। পরীমনি হাতে মেহেদি লাগিয়ে আদালতে হাজিরা দিয়েছেন এবং পরীমনির রিমান্ড মঞ্জুর করায় নিম্ন আদালতের দুই বিচারককে উচ্চ আদালতে ক্ষমা পর্যন্ত প্রার্থনা করতে হয়েছে। আর এই পরীমনির নামে এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এই পরীমনিকে কি আদৌ গ্রেপ্তার করা হবে? পরীমনির শাস্তি কি হবে? পরীমনিরা কখনো শাস্তি পাবে কিনা সেটা আমার আসলে বিশ্বাস হয় না। এদেশের সৎ, যোগ্য, বর্ষিয়ান এবং হক্কানি আলেমরা আজকে কারাগারে, দিনের পর দিন তারা কারাগারে জীবনযাপন করছেন। যে আলেমরা আজকে বিশ্ব জয় করছেন, একের পর এক লাল সবুজের পতাকাকে উড্ডীন করছেন, সম্মানিত করছেন, সেই আলেমদেরকে আজকে রাখা হচ্ছে কারাগারে। আর পরীমনিরা একদিকে যাচ্ছেন কারাগারে, আর একদিকে বের হয়ে আসেন। এটা যেন তাদের মামুর বাড়ি। তাদের বেলায় একরকম, এদেশের আলেমদের বেলায় আরেক রকম। এই পরীমনির নামে আসলে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন, এটাও একটা নাটক, এটাও একটা তামাশা। দেশের বিবেকমানদের হারিয়ে দেওয়া হবে, দেশের বিবেকমান মানুষ হেরে যাবে, পরীমনিরই বিজয় হবে। কারণ পরীমনির পক্ষের লোক এদেশে এখন অভাব নাই। পরীমনির নাটক দেশের মানুষ আর দেখতে চায় না। চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়ে আবেদন করা হয়েছে। ঢাকার সাভারের বুট ক্লাবের পরিচালক নাসির উদ্দিন মাহমুদকে মারধর, হত্যা চেষ্টা, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে করা মামলাটি তদন্ত করে police bureau of investigation PBI সততা পেয়ে আদালতে প্রতিবেদন দাখিল করেছেন।
এখন পরীমনি কি আদৌ গ্রেপ্তার হবেন? আমার মনে হয় না, বরঞ্চ পরীমনিকে নিয়ে আরেকটা নাটক মনস্থ করা হচ্ছে। পরীমনিকে সম্মানিত করা হয়, দেশের আলেম ওলামাদের আজকে অসম্মানিত করা হয়। আপনারা দেখেন নাই মাওলানা মামুনুল হক সাহেব দীর্ঘদিন ধরে তিনি কারারুদ্ধ জীবনযাপন করছেন, তাকে তো জামিন দেয়া হচ্ছে না। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন? তবে আমি মনে করি এটা একটা নাটক। পরীমনি আদৌ গ্রেপ্তার হবেন না এবং তাকে গ্রেপ্তারও করা হবে না। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।